প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই পাবলিক টাইমস আয়োজিত জাতীয় গণমাধ্যমে প্রকাশিত বিশেষ বিশেষ সংবাদ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে সংবাদটি নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি সেটি হচ্ছে মানবজমিন অনলাইনে প্রকাশিত একটি বিশেষ সংবাদ, যেটি জনগুরুত্বপূর্ণ অবশ্যই বলা যায়, কেননা এই বিষয়ে আমরা নিজেরাও দেখেছি, ভোগান্তির শিকার হয়েছি এবং অনেকেই এই বিষয় নিয়ে অনেক অভিযোগ করেছে। আমি সরাসরি সেই সংবাদটিতে চলে যাচ্ছি। সংবাদের শিরোনামটি এবং সেটি অর্থনৈতিক রিপোর্টার মূলত এই সংবাদটি লিখেছেন, প্রকাশ করেছে মানবজমিন অনলাইনে। আমি শিরোনামটি হচ্ছে টাকা দিচ্ছে না ব্যাংক, ভোগান্তিতে গ্রাহক। অর্থনৈতিক রিপোর্টার, সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। আমি এবার সংবাদটি একটু যদি পড়ে পড়ে শোনাই আপনাদেরকে। দেশে বেসরকারি খাতে অন্যতম বেশ কয়েকটি ব্যাংক তীব্র আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সম্প্রতি ব্যাংকগুলোর বিরুদ্ধে উঠে বিভিন্ন অভিযোগ, খেলাপি ঋণের বোঝা, বড় অঙ্কের লোকসান এবং তারল্য সংকটের কারণে ব্যাংকগুলো কার্যক্রম স্বাভাবিক রাখা কঠিন হয়ে পড়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। বর্তমানে পাঁচটি bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক একীভূত একীভূতকরণের আলোচনায় রয়েছে। এই ব্যাংকগুলোতে এখন চরম চরম তারল্য সংকট বিরাজ করছে। এসব ব্যাংকের গ্রাহকরা নিজের জমানো টাকা তুলতে পারছে না, নানা টাল বাহানা আর অজুহাত দেখাচ্ছে ব্যাংকগুলো। ফলে চরম ভোগান্তির মধ্যে পড়ছেন তারা, তাদের মধ্যে বাড়ছে উদ্বেগ। অথচ এসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে তারল্য সহায়তা পেয়েছে। জানা গেছে, টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করেছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া গ্রাহকের দায় পরিশোধের নামে এই টাকা নিলেও ধারের এসব টাকা ভিন্ন খাতে ব্যয়ের অভিযোগ উঠেছে। এইসব টাকা ইতিমধ্যে বিভিন্ন ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে গত কয়েক মাসে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় আঠাশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার পেয়েও সংকট কাটাতে পারছে না ব্যাংকগুলো। সরেজমিনের সংকটে সরেজমিন সংকটে থাকা কয়েকটি ব্যাংকের শাখা পরিদর্শনে গিয়ে গ্রাহকদের অতি প্রয়োজনেও টাকা না পাওয়ার বেশ কিছু চিত্র চোখে পড়ে। ভোগান্তির শিকার হয়েছেন বেসরকারি চাকরিজীবী আব্দুল কাদের। তিনি এক্সিম ব্যাংকের নিউ ইস্কাটন শাখা থেকে জরুরি প্রয়োজনে দেড় লাখ টাকা তুলতে এসেছেন, তবে এক সপ্তাহ ঘুরে এক হাজার টাকাও হাতে পাননি বলে জানান তিনি। এই চিত্র শুধু কাদেরের নয়, এটি এখন Global Islami, First Security, Union Bank, Padma Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংকের মতো বেশ কয়েকটি বেসরকারি ব্যাংকের প্রায় লাখো গ্রাহকের প্রতিদিনের বাস্তবতা। এর আগে পদ্মা ব্যাংকের সঙ্গে এক্সিম ব্যাংকের একীভূত হওয়ার কথা থাকলেও এক্সিম ব্যাংক সেই সিদ্ধান্ত থেকে সরে আসে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক দেশে পাঁচটি দুর্বল ব্যাংককে একত্রিত করে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গঠনের যে পরিকল্পনা করেছে, সেখানেও এক্সিম ব্যাংকের নাম রয়েছে। ন্যাশনাল ব্যাংকের এক গ্রাহক জানান, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলতে পাঁচ দিন থেকে ঘুরছে। অপর এক গ্রাহক জানান, ব্যাংক থেকে পাঁচ হাজার টাকাও পাচ্ছি না। ন্যাশনাল ব্যাংকের এক কর্মকর্তা জানান, গ্রাহকদের ভোগান্তি হচ্ছে, কিন্তু ব্যাংকে টাকা নিতে বাধ্য হয়ে ছোট ছোট অঙ্কের টাকা দিতে হচ্ছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের গ্রাহক মাহমুদুল হক নামের এক ব্যবসায়ী বলেন, পঞ্চাশ হাজার টাকা চেক দিলে হাতে ধরিয়ে দেওয়া হয় পাঁচ হাজার টাকা। আমার ব্যবসা প্রায় বন্ধ হওয়ার উপক্রম, কর্মীদের বেতন দিতে পারছি না, কারণ ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও আমি তা তুলতে পারছি না। মতিঝিল ইউনিয়ন ব্যাংকের শাখা গ্রাহক নজরুল বলেন, ব্যাংকে টাকা রেখে মহাবিপদে আছে, মাত্র পাঁচ লাখ টাকা তুলতে পারছে না। ব্যাংকের কাছে এক লাখ টাকা চেক দিলেও তা ক্যাশ করেনি। একই অভিযোগ গ্লোবাল ইসলামী ব্যাংকের গ্রাহক বায়োজিতের। সার্বিক বিষয়ে গ্রাহকদের টাকা দেওয়ার ব্যাপারে সন্তোষজনক কোনো জবাব দিতে পারেনি অবশ্য ব্যাংকগুলোর শীর্ষ কর্মকর্তা। বিশেষজ্ঞদের মতে কিছু ব্যাংকের অনিয়ম, দুর্বল ব্যবস্থাপনা এবং মার্জের প্রক্রিয়া দীর্ঘসূত্রিতার কারণে গ্রাহকের আস্থা ফিরে আসেনি। বাংলাদেশ ব্যাংক বলছে তারা ধাপে ধাপে সমস্যাগুলো সমাধান করছে, তবে স্বাভাবিক অবস্থায় ফিরতে আরও সময় লাগবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন বলেন আরিফ হোসেন খান বলেন, নিয়মকানুন মেনেই ব্যাংকগুলোকে সহায়তা দেওয়া হয়। কিছু ব্যাংকে সহযোগিতা করা হচ্ছে, কেননা গ্রাহকের আস্থা ধরে রাখতে এসব করা হয়েছে। গ্রাহকদের আয় দায় পরিশোধ ছাড়া এই টাকা অন্য খাতে ব্যয় করার সুযোগ নেই। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, ব্যাংক একীভূত হবেই, এ নিয়ে আতঙ্কের কিছু নেই। তিনি বলেন, ব্যাংক একীভূতকরণের আলোচনা একটি চলমান প্রক্রিয়া, এতে আমানত নিরাপদ নিশ্চিত থাকবে, সরকার আমানতকারীদের দায়িত্ব নেবে। এই ছিল মূলত পুরো সংবাদটি যেটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম এবং যে বিষয়টি আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে প্রায় এইটি নিয়ে এই ধরনের বিষয় নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এবার মানব জমিনের একটি বিশেষ প্রতিবেদন এটি প্রকাশিত হলো এবং ওখানে বেশ কিছু ভুক্তভোগী যারা রয়েছেন তাদের তাদের বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে। যারা চেক দিলে টাকা পাচ্ছে না, কেউ বড় অঙ্কের চেক দিলে এক লাখ টাকা চেক দিলেও তাকে দেওয়া হচ্ছে হয়তো বা সামান্য কিছু টাকা, কেউ হয়তো বা পঞ্চাশ হাজার টাকা চেক দিলে তাকে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা, এমন কিছু কথাবার্তা এখানে উঠে এসেছে। তো এই বিষয়টি সুপ্রিয় দর্শক আমরা দেখেছি অনেক লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরেই এই ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন ব্যাংকে যারা অ্যাকাউন্ট হোল্ডার যারা রয়েছেন, সম্মানিত গ্রাহকবৃন্দ রয়েছেন তারা। তো এই বিষয়টি আসলে কবে নাগাদ সমাধান হবে, আবার কবে নাগাদ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, সেটি অপেক্ষায় আমাদের থাকা ছাড়া তো আসলে কিছু করবার নেই। এবং বিভিন্ন গণমাধ্যমে এই এই সংক্রান্ত প্রতিবেদন সংবাদ প্রায়শই প্রকাশিত হচ্ছে। বা যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের গণমাধ্যমের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ এবং একান্ত অনুরোধ থাকবে যত দ্রুত সম্ভব এই বিষয়টি সমাধান করা উচিত। কেননা আমরা জানি যে অনেক ক্ষুদ্র গ্রাহক রয়েছেন যারা হয়তো বা সঞ্চিত সামান্য কিছু অর্থ ব্যাংকে রাখেন, সেটি দিয়ে তারা তাদের ব্যবসা ব্যবসা পরিচালনা করে থাকেন অথবা তাদের ব্যয়ভার নির্বাহ করে থাকেন বা তাদের দৈনন্দিন জীবনে সেই টাকাগুলো কাজে লাগে। সেটি যদি তুলতে যেয়ে তারা টাকা না পেয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে তাদের জীবন পরিচালনা করাটাও, মাসিক যে ব্যয় থাকে ব্যয়ভার পরিচালনা করা সেটি নিতান্তই কষ্টকর হয়ে যাবে। এই বিষয়টি আমরা বিশ্বাস করি যথাযথ কর্তৃপক্ষ বিবেচনা রেখে দ্রুত সমাধানের একটি ব্যবস্থা করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে গণমাধ্যমে প্রকাশিত সংবাদ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আবারও দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে, নতুন সংবাদ নিয়ে, নতুন প্রকাশিত কোনো খবর নিয়ে। ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকবেন। শুভরাত্রি।